বক্তব্য পেশ করবেন বাংলাদেশ খেলাফত মজলিস কটিয়াদি উপজেলা শাখার সংগ্রামী সভাপতি, আজকের গণসমাবেশের সংগ্রামী সভাপতি হযরত মাওলানা তাফাজ্জুল হক রাশিদি সাহেব, হযরত মাওলানা তাফাজ্জুল হক রাশিদি সাহেব। আমি হযরতকে ওনার গুরুত্বপূর্ণ বক্তব্য পেশ করার জন্য সবিনয় অনুরোধ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। উপস্থিত আজকের গণসমাবেশের আমাদের আমিরে মজলিস আল্লামা মামুনুল হক হাফিজাহুল্লাহ সহ কটিয়াদি উপজেলা, পাকুন্দিয়া উপজেলা, কিশোরগঞ্জ তথা বাংলাদেশ খেলাফত মজলিসের কেন্দ্রীয় এবং জাতীয় নেতৃবৃন্দ উপস্থিত আছেন, বাংলার প্রত্যন্ত অঞ্চল থেকে সংগ্রামী তৌহিদি জনতা। আমি সর্বপ্রথম এই প্রচণ্ড রৌদ্রের মধ্য দিয়ে আপনারা যারা এই প্রোগ্রামকে সফল করার জন্য এই পর্যন্ত সময় দিয়েছেন তাদের প্রতি কৃতজ্ঞ, প্রশাসনিক ভাইদের প্রতি কৃতজ্ঞ এবং ইলেকট্রনিক প্রিন্ট মিডিয়া সহ যারা এই লাইনে সহযোগিতা করেছেন প্রত্যেকের সহযোগিতার প্রতি কৃতজ্ঞতা জ্ঞাপন করছি। সংগ্রামী তৌহিদি জনতা, আমাদের আমিরে মজলিস উপস্থিত, বক্তব্য দেওয়ার সময় নেই, আমি শুধু একটি কথা বলে আমার কথা শেষ করব। সংগ্রামী তাওহিদি জনতা, আপনারা জানেন 24-এর 5ই আগস্ট একটা অভ্যুত্থান হয়েছে, কথা ঠিক কিনা? সেই অভ্যুত্থানে ওলামায়ে কেরাম, স্কুল, কলেজ, ভার্সিটি, আলিয়া মাদ্রাসা, কওমি মাদ্রাসা সহ সর্বস্তরের তৌহিদি জনতা মাঠে ময়দানে রাজপথে নেমে এসেছিল। সেই 24-এ অভ্যুত্থান হয়েছে, বিপ্লব হয় নাই, বিজয় হয় নাই। আজকের এই মঞ্চ থেকে আমি ঘোষণা করতে চাই, আমির মজলিস শাইখুল হাদিস আল্লামা মামুনুল হক সাহেবের মাধ্যমে আগামী নির্বাচনে ব্যালটের মাধ্যমে 24-এর চেতনাকে সামনে রেখে আমরা ইনশাআল্লাহ ইসলামের বিপ্লব ঘটাবো, ইসলামের বিজয় ঘটাবো, ইসলামের বিজয় ঘটাবো ইনশাআল্লাহ। কারা কারা আল্লামা মামুনুল হক সাহেবের খেলাফতের ছায়া তলে এসে সেই বিপ্লবের সিপাহসালার হতে তৈয়ার আছি, আমরা দুহাত উঁচু করে দেখিয়ে দেব আল্লাহকে, দেখিয়ে দেব আল্লাহকে। এই পর্যায়ে আপনাদের সম্মুখে গুরুত্বপূর্ণ ভাষণ দেবেন।